ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে আজ সোতসাল গ্রামে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সোতসাল জাতীয় সড়কের ওপরে এই সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় স্পষ্ট বার্তা দেওয়া হয়, ওয়াকাফ সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের বাপদাদার আমলে দান করা ধর্মীয় সম্পত্তি, যা কোনো অবস্থাতে সরকারের হাতে তুলে দেওয়া যাবে না। বক্তারা বলেন, এই সম্পত্তি মুসলিম সমাজের বিশ্বাস ও আস্থার প্রতীক। এটি রক্ষা করা আমাদের ধর্মীয়, সামাজিক ও নৈতিক কর্তব্য। এদিন সকাল থেকে শুরু হয় বিশাল মহামিছিল। কালীতলা মোড় থেকে সোতসাল পর্যন্ত অনুষ্ঠিত হয় এদিনের প্রতিবাদ র্যালি। সভায় আলোচ্য বিষয় ছিল বিজেপি সরকারের প্রস্তাবিত ওয়াকাফ আইন একেবারে মন গড়া ও কালো আইন। এই আইনের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ডাক দেওয়া হয়। বক্তৃতায় উঠে আসে, এই আইন কোনো মতেই মেনে নেওয়া হবে না, এটা আমাদের ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ বাজার ব্লক প্রেসিডেন্ট কালীপ্রসাদ ব্যানার্জি, শিবরাম হেমব্রম, মোহাম্মদ বাজার এলাকার বিভিন্ন গ্রামের জনসাধারণ ও ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। আলোচনা সভায় প্রশাসনের পক্ষ থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়। সভা থেকে ঘোষিত হয় পরবর্তী আন্দোলনের রূপরেখা। এছাড়াও সভা থেকে বার্তা দেওয়া হয়, ভবিষ্যতে প্রয়োজনে কলকাতা ও দিল্লির রাজপথ ঘেরাও করে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। আরও আপডেট জানতে চোখ রাখুন বিশ্ব বাংলা নিউজে। মোহাম্মদ বাজার থেকে রিপোর্ট ইয়াসির আরাফাত, বিশ্ব বাংলা, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে।
যোগী হটাও, বিজেপি হটাও, বিজেপি তুমি দূর হটাও, বিজেপি তুমি দূর হটাও। কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে যে কালা কানুন আইন আনা হয়েছে, এটা মানছি না, মানবো না। বিজেপি তুমি দূর হটাও, বিজেপি তুমি হুঁশিয়ার, বিজেপি তুমি হুঁশিয়ার।
কি প্রমাণ? কিছুদিন আগে আমরা দেখেছি এই মালদায় রামনবমীর মিছিলে সেখানে কি হয়েছে, আমাদের মুসলিম ভাইরা দাড়ি টুপি রেখে কিছু ঠান্ডা জলের বোতল, মিষ্টি এবং ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছে। কেন জানিয়েছে? যে আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা থাকতে চাই ভাই ভাই। আরো একটা, আমাদের কিছুদিন আগে যে রমজান মাস গেল, সেখানে কি হয়েছে? একটা ব্যানার্জি পরিবার, একটা ব্যানার্জি পরিবার একশো ছেলেকে নিয়ে তার বাড়ি।
মধ্যে।
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱵᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱞ ᱮ ᱛᱮᱭᱟᱨ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱤᱞ ওয়াকাফ বিল বাতিল ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱟᱵᱤ ᱛᱟᱦᱮᱸ ᱱᱚᱣᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ᱾ ᱟᱵᱚ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱦᱤᱱᱫᱩ, ᱢᱩᱥᱞᱤᱢ, ᱥᱤᱠᱷ, ᱡᱚᱭᱱᱚ ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱮᱱᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱚᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱱᱚᱰᱮ᱾ ᱦᱚᱴᱟᱛ ᱠᱟᱛᱮ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱞ ᱮ ᱛᱮᱭᱟᱨ ᱫᱟ ᱟᱵᱚ ᱢᱚᱫᱽᱫᱷᱮ, ᱱᱚᱣᱟ ᱵᱤᱞ ᱵᱟᱹᱛᱤᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱡᱟᱨᱣᱟ ᱟᱠᱟᱱ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱵᱟᱵᱚᱱ ᱢᱟᱱᱟᱣᱟ᱾ ᱟᱢ ᱫᱤᱞᱞᱤ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱵᱤᱞ ᱵᱟᱹᱛᱤᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱢᱯᱨᱚᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱛᱤᱸᱜᱩ ᱫᱟᱨᱟᱢᱟᱞᱮ, ᱛᱤᱸᱜᱩ ᱫᱟᱨᱟᱢᱟᱞᱮ ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱜᱚᱲᱚ ᱱᱚᱣᱟ ᱵᱤᱞ ᱵᱟᱹᱛᱤᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱵᱚᱭᱦᱟ ᱵᱚᱭᱦᱟ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱡᱷᱚᱜᱽᱲᱟ, ᱫীর্ঘদিন ᱟᱵᱚ ᱫᱚ ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱟᱞᱮ ᱟᱯᱮ ᱜᱚᱲᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ।
বিজেপি সরকার দূর হটাও, কালা কানুন মানছি না, মানব না।
মানছে না, মানব না। ভাই সকল মান্যগণ্য এবং
আজকের যে লড়াই, এই লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই। এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। রোদ দেখলে ভয় করলে হবে না, আমাদেরকে আমাদের অধিকার বুঝে নিতে হবে। এই জায়গা পশ্চিমবাংলার জায়গা, এই পশ্চিমবাংলায় আমরা কোনো অসাম্প্রদায়িক শক্তিকে আমরা ঢুকতে দেবো না। সাম্প্রদায়িকভাবে যদি কেউ লড়াই লাগাতে চায়, পশ্চিমবাংলার মানুষ তারা রুখে দাঁড়াবে। এ আমাদের বিশ্বাস আছে, এ আমাদের ভরসা আছে। আজকে আপনারা যে অগণিত মানুষ জড়ো হয়েছেন, সেই অগণিত অগণিত মানুষের একটাই আওয়াজ যে এই পশ্চিমবাংলায় আমরা দীর্ঘদিন ধরে।
শিক্ষার উন্নতি করতে পারত, কিন্তু সেই দিকে কখনো নজর করেছে? কখনো করেনি। যদি বলে মুসলিমদের মহিলাদের এটার অধিকার আমি আনতে চাইছি, কত সুন্দর। মুসলিমদের আপনার কটা নেতা আছে, কটা মন্ত্রী আছে, এবং বিলকিস বানুর কই, তার তো এখনো ন্যায় পেল না, বরং তার জন্য যারা যাকে হত্যা করেছিল তাদের পরিবারকে এবং ধর্ষণ করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়ে আসতে তার কোনো ব্যবস্থা হয় না। তাই আমরা কখনো বিভেদ সৃষ্টি করব না। আমরা একযোগে মোদি অমিত শাহের বাসভবন ঘেরাও করার চেষ্টা করব। করবো তো ইনশাল্লাহ, সবাই সাথ দেবো ইনশাল্লাহ। প্রয়োজনে পার্লামেন্ট পর্যন্ত আমরা ঘেরাও করার চেষ্টা করব। এবং আমাদের মতো কিছু লোকে যদি বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে যে এটা ভুল, এটা তোমাদেরকে ভালোর জন্য করা হচ্ছে, আমরা সব থেকে নিজে ভালোর জন্য নয়, এটা পুঁজিপতিদের ভালোর জন্য করা হচ্ছে, আমাদের জাতীয় সম্পদ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য করা হচ্ছে। ভাই সকল, বিশেষ বাড়াচ্ছি, অনেক রয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব।